শুনতে পেয়েছি ফোকলা নাকি, সরি প্রথমেই ভুল বলছি, গামলা, মানে ফোকলার এত ভিডিও আসছে, এত লাইভ, এত এটা ওটা সেটা দেখছি, যে ফোকলাই চলে আসছে। তো গামলা নাকি শুনতে পাচ্ছি নতুন ব্যাচেলার একটা ছেলে ধরেছে, ঠিক আছে? নতুন ব্যাচেলার ছেলে ধরেছে এবং সে কি করে জানো? যাই হোক বলবো, চলো তার আগে বলি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। পরপর দুটো ভিডিও শ্যুট করছি, ঠিক আছে? মানে আগামীকাল পরপর দুটো ভিডিও যাবে, শ্যুট করে রাখছি। তো সেজন্য একটুখানি মানে রাত অনেক হয়েছে, একটু যদি কথাবার্তা টাল মাটাল হয় একটু নিজের মনে করে ক্ষমা করে দিও। তো যাই হোক, এবারে হচ্ছে রাত অনেক, এখন প্রায় 2:10 হয়ে গেছে। তো হচ্ছে তোমার আমরা খুব ভালো মতোই বুঝতে পারছি যে ফোকলা যা যা ছিল ওর পেটের ভিতর কথা, ওর লাইভের মাধ্যমে ম্যাডামের স্ট্রিম লাইভে এসে, তারপরে তোমার পোস্টের মাধ্যমে ওর সব বলা হয়ে গেছে, একদম খোলা চিঠি সব বলা হয়ে গেছে। তারপরেও কিন্তু মানুষের প্রচুর প্রশ্ন ছিল। ওই বারান্দায় মানে লাইভে দেখছিলাম, আমি পুরো লাইভটাই ছিলাম, দেখছিলাম। তো আমার মতন অনেক দর্শক ছিল, আমার অনেক দর্শকও ছিল, দেখতে পেয়েছি তাদের কমেন্ট। অনেকে প্রশ্ন করছিল যে ওই যে সুরাটে কি তুমি গিয়েছিলে? আবার অনেকে প্রশ্ন করছিল ওই বারান্দার ওই কালো গেঞ্জিটা কি তোমার ছিল? অনেকে প্রশ্ন করছে যে ফ্ল্যাটে রান্নাবান্না কে করতো? অনেকে প্রশ্ন করছে ওর ননদিনী কি এর মধ্যে যুক্ত ছিল, মানে গামলার ননদিনী? তো অনেকের অনেক প্রশ্ন। দেখো ফোকলা যা যা বলেছে, ঠিক আছে, সব প্রশ্নের উত্তর হয়তো লাইভে দিতে পারেনি সব দর্শকদের। ফোকলা যা যা বলেছে, সেই লাইভে হোক, নিজের ভিডিওতে হোক, নিজের লাইভে হোক, যেখানে যেখানে যা যা বলেছে সেটা দেখে অন্তত সবার কাছে পরিষ্কার, 100 জনের মধ্যে 100 জনের কাছেই পরিষ্কার যে দুটো ফ্ল্যাটেই ফোকলা সঙ্গে ছিল, অযোধ্যায় ফোকলা সঙ্গে ছিল, সুরাটে ফোকলা সঙ্গে ছিল, রান্নাবান্না ফ্ল্যাটে ফোকলা করতো, ও শুধু খুন্তি নাড়তো, পরিষ্কার বলেই তো দিল ফোকলা। যেরকম ঠিক সন্দীপদের বাড়িতে করতো, সন্দীপের মাই কিন্তু খেটে মরতো, ও শুধু শুধু ক্যামেরার সময়টুকু। আচ্ছা আমরা ব্লগিং করলে কতটুকু ক্যামেরা দেখাই, রান্নার পোর্শনটা যারা ব্লগ করে সারাদিনের, মানে রান্না হচ্ছে ওই খুন্তিটা নাড়া হচ্ছে বা একটু মশলাটা ঢেলে দেওয়া হচ্ছে বা মশলাটা কষানো হচ্ছে, সেই সময়টুকু শুধু খুন্তি ধরতো। ঠিক ফ্ল্যাটেও আমরা বলতাম যে রান্নাটা ও করছে না, ওই কুট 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 করে কাটছে ওই পর্যন্ত। আজকে তো আবার দেখলাম, আজকে না কালকের ভিডিওতে, আজকে তো ভিডিও দেয়নি, কালকের ভিডিওতে দেখলাম, আজকে ভিডিও দেয়নি বলতে আমি এটা রাত্রে শ্যুট করে রাখছি, এটা আগামীকাল যাবে, তো ওই জন্যই বললাম আজকে ভিডিও দেয়নি। একটা শর্ট ভিডিও দিয়েছে শুধু। সেই শর্ট ভিডিও যে গান চুজ করেছে, ওরে বাপ রে বাপ, হাতটা ছুঁয়ে বলো, সে গান বলছে হাতটা ছুঁয়ে বলো না, হ্যাঁ হাতটা ছুঁয়ে বলো ছেড়ে যাবে না।
তোকে কাউকে ছাড়তে লাগবে না, তুই সবাইকে ছেড়ে দিবি। তোর যখন মানে কি বলবো কোনো জিনিস খেতে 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 পুরনো মনে হবে, একঘেয়ে হয়ে যাবে, তোর আর ভাল লাগে না, তখন মনে হয় দূর এটা নতুন কিছু টেস্ট করি, এরকম হচ্ছে তোর জিনিস, মানে তোর ব্যাপার আর কি, যেন তুই ছেড়ে দিবি, কাউকে তোকে ছাড়তে লাগবে না। তো যেটা বলছিলাম, তো সবার প্রশ্ন ছিল ওই রকম। তো যেটা আমরা প্রথম দিন থেকে বলেছি, তখন সবাই বলেছে হ্যাঁ ওই ফোকলাদের ফ্ল্যাটে ওই তোমার হচ্ছে দূরবীন নিয়ে ওরা বসে থাকে। আবার কেউ কেউ বলেছে হ্যাঁ তুই তো ফোকলার ফ্ল্যাটের পাশের বাড়িতে কাজ করিস, ঠিক আছে, এরকমও কথা আমাদেরকে বলেছে। আজকে তাদেরকে প্রশ্ন করতে ইচ্ছে করে যে আমাদের যেহেতু তুই তুকারি করেছিল, তোদের বাড়িতে হাঁড়িতে চাল চড়বে না, হ্যান চড়বে না, আজকে প্রশ্ন করতে ইচ্ছে করে তোদের বড় মুখগুলো কোথায় গেল রে? তোরা যে এত বড় বড় কথা বলেছিলি, তখন আমাদেরকে অনেক যাতা কথা বলে গেছিস কমেন্টের মাধ্যমে, যেহেতু আমরা ওকে নিয়ে ভিডিও করতাম, গামলাকে নিয়ে করি, এখনও করতামও, সব কিছু প্রমাণ তুলে আনতাম, এত মিনিট এত সেকেন্ড, এত মিনিট এত সেকেন্ডে এই দেখা গেছে, ওই দেখা গেছে, দুটো কাপ দেখা গেছে, থালার তলায় থালা ভাত বাড়ছে, একটা থালার তলায় আরেকটা থালা, সমান সমান থালা। তো যাই হোক, তো তখন আমাদেরকে বলা হতো কথা। তো আজকে তাদেরকে বলি আর কি রইলো, তোদের থোতা মুখটা তো একেবারে ভোঁতা শুধু করেনি গামলা, একেবারে ভোঁতা করে গু ফু মুত ফুত যা ছিল সব মাখিয়ে দিয়েছে। আর মান সম্মান রেখেছে না? অনেকে কিন্তু বুঝতে পেরেছে যে আমরা এত ভালোবাসা দিলাম, এত সাপোর্ট করলাম, কিন্তু আমাদের কি রাখলো, ভালোবাসার মান রাখলো না। আবার এখনও অনেকে বলে যে ঠিক করছো, যা করছো একদম উন্নতি করছো, এগিয়ে চলো, ভালো, ভীষণ দারুণ উন্নতি করছো, এগিয়ে চলো, তোমার পার্সোনাল লাইফ তোমার পার্সোনাল লাইফ, তুমি তোমার শুধু ক্রিয়েটিভিটি দেখাও। হ্যাঁ দারুণ ক্রিয়েটিভিটি দেখাচ্ছে, ওই ব্লগিং দেখে কত কি মানুষ শিখছে, কত কি ক্রিয়েট করছে, ওই ব্লগিংয়ে ওর ক্রিয়েটিভিটি দেখাচ্ছে, ঠিক আছে, ক্রিয়েটিভিটি দেখিয়ে ও রোজগার করে। তো যাই হোক, এবারে হচ্ছে ওর মায়ের ভিডিওর কথা একটু বলি। বন্ধু যেহেতু বাড়িতে এসছে, সরি, বন্ধু যেহেতু বাড়িতে এসছে, ওর মা খুব খুশি, স্বাভাবিক, হাজব্যান্ড বাড়িতে আসলে খুব খুশি হয়। তাই ভাবি যে সে নিজে দেখো, নিজে হাজব্যান্ড নিয়ে, তারপরে তোমার সোনা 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 ছেলেকে নিয়ে, ছেলের বউকে নিয়ে কত হ্যাপি আছে, তাই না? কিন্তু নিজে নিজের হাতে নিজের মেয়ের সংসারটাকে ভেঙেছে। মেয়ে বাড়ি থেকে বেরোয়নি, মানে ধরা পড়েনি সন্দীপের কাছে, তার পরকীয়া ধরা পড়েনি, তখনই মায়ের সাথে আলাপ করিয়ে দিয়েছিল ফোনে, মায়ের সাথে কথা বলিয়ে দিয়েছিল এই ফোকলার। তখন তো মা সাবধান করবে যে তোর বাচ্চা আছে, ই আছে, স্বামী আছে, তুই এগুলো কি করছিস না। তারপরে লোকে বলবে কেন, মা তো সালিশি সবাই গিয়েছিল, সন্দীপদের ডাকা সালিশি সবাই গিয়েছিল, সেখানে গিয়ে মেয়েকে বুঝিয়েছিল। আরে বাবা, ওগুলো ছিল গট আপ গেম, ওগুলো হচ্ছে মেয়েকে সারা রাত ভোর মেয়ের সঙ্গে থেকে মেয়েকে বুদ্ধি দেওয়া, এরপরে এইটা করবি, তারপরে এই নোড়াটা ধরবি, তারপরে চিৎকার চেঁচামেচি করবি, রাত 2টোর সময় সিন ক্রিয়েট করবি, তার আগে আমি গয়নাগুলো নিয়ে পালাই। এটা ছিল গট আপ গেম।
নাহলে আমি জানি, সবটা জানি। ফোকলা আমাদেরকে কি বললো যে আগেই আমি কথা বলেছি, আগেই কথা বলেছি, বাড়ি থেকে বেরোনোর আগেই আমার মায়ের সাথে কথা বলবে বলে আলাপ করিয়ে দিয়েছিল। তাহলে মা তখন সবটা জানতো যে আমার মেয়ে নতুন নতুন নাগর ধরেছে, তাদের সঙ্গে গল্প করছে, তার সাথে গল্প করছে, এবার তার সাথে তাকে ঘিরেই এ সমস্ত হয়েছে। তখন মা ওই সালিশি সভা, তারপরে তোমার কি বলে রাত্রে মেয়েকে বোঝানো, রাত্রে থাকা, এমন কথাও না শুনেছিলাম, মানে গামলাই বলেছিল আর কি, যে আমার মা ওখানে ছিল, আমার মা 14 তারিখ থেকে 17 তারিখ, হ্যাঁ 16 তারিখ আমার মা ছিল, 14 তারিখে হয়েছিল, 14 তারিখ 16 তারিখ আমার মা ছিল। আমার মাকে খেতে পর্যন্ত দেয়নি। 3 দিন তোর মা ওখানে না খেয়ে রইলো, আর তুইও 3 দিন না খেয়ে রইলি। তোরা যারা গাঁও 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 করে সারাদিন খাস, মুখ চলতেই থাকে, উপোস রেখেও তোরা খাস, তোরা শিব বাবার নামে নীলের পুজোর উপোস রেখেও খাস। তো সেখানে শুনেছিলাম মানে কত কি যে বলেছে এরা সন্দীপদের নামে, কত কি বলেছে ভাবা যায় না। সত্যি কথা, ঈশ্বর আছে বলে না আজকে পুরো চাকা ঘুরে গিয়ে সবগুলো নিজেরা নিজেরাই, মানে এই ফোকলাই একদিন সন্দীপকে কত বলেছে, গামলা তো বলেইছে, কত কিছু বলেছে, বিভিন্ন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে গিয়ে বলেছে। আজকে নিজে লাইভ করে বলতে বসছে, হ্যাঁ, যে এটা নয় ওইটা, ওইটা নয় সেটা, মানে ভাবতেও কেমন লাগে। এখানেই কিন্তু সন্দীপের জয়। আইনের দরবারে কতটা কি জয় হবে না হবে, কি হবে কেস, কি বিচার হবে সেটা অনেক পরের কথা, মানে জনতার দরবারে বলতে পারো, ভালোবাসার দরবারে বলতে পারো, সন্দীপের এখানেই জয়। তো যাই হোক, এবারে হচ্ছে মায়ের কথা যেটা বলছিলাম। তো মা তো এখন মানে কি বলবো, বন্ধু এসছে খুবই খুশি, মা সব ছেলেকে নিয়ে, ছেলের বউকে নিয়ে খুব খুশি। অনেকে বলছে এবার ছেলের বউকেও নাগর ধরে দাও, বিশ্বাস নেই, অসুবিধা নেই, মানে হতেও পারে। তার কারণ হচ্ছে মা মেয়ের নোংরামিকে সাপোর্ট করে, মা নিজে নোংরামি করেছে একটা সময়, বৌমাকে করতে যেতে পারে, অসুবিধা নেই। যদি মাল্লু আসে, যদি সেই ব্যাটার থেকে মাল্লু আসে তাহলে বৌমাকেও ছেড়ে দিতে পারে, কোনো অসুবিধা নেই। কারণ এরা এই ধরনেরই পরিবার। এতদিন মনে হতো না এতটা নোংরা, ভাবতাম হ্যাঁ গামলা মেয়েটা খারাপ, কিন্তু ওই পরিবারটা যে এর সঙ্গে পুরোপুরি সায় রয়েছে, আমরা দেখতে পাচ্ছি কে কন্যাদান করছে, পুরোপুরি সায় রয়েছে। তো সেখানে বুঝতে পারছি পুরো পরিবারটার গট আপ গেম ছিল। সেই সালিশি সভা বলো, মেয়েকে বোঝানো বলো, হ্যাঁ মেয়ে ফোন তুমি রেখে দাও, মেয়ে আর ওসব করবে না, মেয়ে এখন শুধু সংসার করবে, সালিশি সভায় বলা হয়েছিল, মেয়ে বলেছিল ব্লক করবো না, এগুলো যে পুরো গট আপ গেম ছিল সেটা পুরো পরিষ্কার কিন্তু। তো যাই হোক, মেয়ে এখন একটার পর একটা serial by serial, serial by serial হচ্ছে পোশাক পরিবর্তনের মতন পুরুষ পরিবর্তন করছে। তো মেয়ে এখন শুনতে পেলাম যেটা, মেয়ে এখন নতুন রিলেশনে আছে, ঠিক আছে। ওই জিমওয়ালার সঙ্গে কিন্তু মেয়ে এখন আর নেই। ওই জিমওয়ালার ডিভোর্স শুনতে পেলাম, বউয়ের সাথে কথা হয়েছে, বউকে তো দেখেছি, বউ যথেষ্ট মানে কি বলবো স্টাইলিশ, সুন্দরী, সুন্দরীর চাইতেও বড় কথা হচ্ছে স্টাইলিস্ট। গামলার মতন ওরকম মানে কি বলবো, কোনো ড্রেস সেন্স নেই, সাজগোজের সেন্স নেই, কিছুই নেই গামলা, শুধু রংটি আছে, রংটি নিয়েই ও মাত করে দিচ্ছে। আর হচ্ছে তোমার ওর বেশ জিমওয়ালার বউ বেশ দেখলাম বেশ স্টাইলিস্ট, মানে ড্রেস সেন্স আছে, সেন্সটা রয়েছে, ড্রেস কার সাথে কী পরতে হয় না হয়। ফেসবুকে তো বিভিন্ন ফটো টটো দেখছিলাম, মানে দেখি চিনি যেহেতু, তো সেক্ষেত্রে শুনলাম যে বউটি একটু বেঁকে বসছে দিতে, এবারে হচ্ছে তোমার এখন ডিভোর্স হবে এরকমও শুনলাম। তো এবারে যেটা শুনতে পারলাম যে জিমওয়ালা নাকি জানতোই না যে ওর দু দুটো বিয়ে, গামলার যে দু দুটো বিয়ে এবং একটি ছেলে আছে, সেটা নাকি জিমওয়ালা জানতোই না। জিমওয়ালাকে নাকি ঠকিয়েছে, জিমওয়ালাকে বলেছে আমি সিঙ্গেল, জিমওয়ালাকে বলেছে আমি সিঙ্গেল, যেটা শুনতে পেলাম সেখানে জিমওয়ালা হাত বাড়িয়েছে, কারণ আমি তো ডিভোর্সি হতে চলেছি, কেস চলছে, হাত বাড়িয়েছে। আর এ এখানে পুরোপুরি ডিনাই করে গেছে। অ্যাকচুয়ালি ওকে তো দেখে বোঝার উপায় নেই, ও যে ইদানিংকালে না আছে সিঁদুর, না আছে শাখা, পুরো মেয়েদের মতো, না আছে হাতে কোনো নোয়া টোয়া, কিছুই নেই, তো কে বলবে? আর সবাই কি ওকে সোশ্যাল মিডিয়াতে দেখে? দেখো সবাই কিন্তু ব্লগ দেখে না, বিশেষ করে ছেলেরা কিন্তু ব্লগ দেখে না, তারা ইউটিউবে অন্যান্য চ্যানেল দেখে। তো হয়তো সেই সূত্রেই ওকে চিনতো না। জিমে যাওয়ার পর কথাবার্তা আলাপ হওয়ার পর হয়তো ব্লগ ট্লগ করি সেটা বলেছে, বাট ও তো ওর ব্লগে কখনোই দেখাবে না যে আমি বিবাহিত। দেখিয়েছে কি ব্লগে? কি আমরা দেখিয়েছি? আমরা যারা জানি সেটা জানি। তো ও যদি ওর ব্লগটা শুধু দেখে তাহলে কি করে বুঝবে? তাহলে জানবে ও একা সিঙ্গেল ফ্ল্যাটে থাকে, বাপের বাড়িতে মাঝে মাঝে যাচ্ছে, যেটা মানে ভিডিওতে দেখাচ্ছে। তো সেক্ষেত্রে জিমওয়ালা নাকি জানতোই না, জিমওয়ালা এখন বলছে যে আমাকে ঠকিয়েছে, আমি জানতামই না যে ওর দু দুটো বিয়ে অলরেডি হয়ে গেছে এবং একটি ছেলে আছে। তো সেক্ষেত্রে হয়তো জিমওয়ালা ওকে এড়িয়ে যাচ্ছে বা এড়িয়ে গেছে। ওমা দেনান দেন গামলা কিন্তু আরেকটা নতুন সম্পর্কে জড়িয়েছে, সে কিনা ব্যাচেলার ছেলে, যেটা শোনা যাচ্ছে। এবারে কথা হচ্ছে সেই ছেলেটি কি করে, ব্যাচেলার ছেলে, সেই ছেলেটি কি করে? এই কিছুদিন আগে মনে আছে একটা ভিডিওতে ও কোথায় একটা যাচ্ছিল, আইসক্রিম খাচ্ছিল, তো একটা ছেলে বাইকে করে যাচ্ছিল, ভিডিওর ফুটেজ মনে আছে কিনা জানি না তোমাদের, মনে থাকারই কথা, কিছুদিন আগের কথা। তো বাইকে করে যাচ্ছিল, সে ছেলেটা এমন চাহনি মারলো ওকে, আর ও চাহনি মেরে এমন হাসি হাসলো, ওতেই ছেলেরা ফিদা হয়ে যাবে। আজকেই দেখলাম ওর যে ছোট মানে শর্ট ভিডিওটা দিয়েছে আর কি, সেখানে একজন কমেন্ট করেছে যে চোখের চাহনি দেখলেই মনে হয় রাস্তার মেয়ে, মানে এমন চোখের ইশারা দেবে, চোখের সেই চোখ মুখ এমন ঘোরাবে, ওটাকে বলে না যে ভীষণ ক্রিয়েটিভিটি, দারুণ রিলস বানায়, ওটাকে বলে না। রিলস তো অনেকেই বানায়, কিন্তু ওর মধ্যে সেই যেন একটা মানে কি বলবো, চোখ মুখে একটা কামাতুর ভাব, কামাতুর ভাব একটা চোখ মুখে, যেন সবসময় কাম একদম ঝরে ঝরে পড়ছে, মানে চোখের ইশারা, চোখের ভঙ্গি, ভুরুর ভঙ্গি, তো এই সমস্ত ভ্রু টুরু এমন নাচায়, সে মানে কিছু একটা মানে হাতছানি দিচ্ছে, এরকম একটা ব্যাপার। তো সেরকম একজন কমেন্ট করেছে আর কি। তো ওটাকে কখনোই বলে না ফেস এক্সপ্রেশন, মুখের এক্সপ্রেশন এত ভালো হ্যান ত্যান, সেটা নয়। তো সব গানেই যদি ওই প্রেম প্রেম ভাব থাকে তাহলে তো সমস্যা। তো যাই হোক, এবারে হচ্ছে সেই ব্যাচেলার ছেলেটি। এবার কথা হচ্ছে ব্যাচেলার ছেলেটি কি করে। আজকে ওর মায়ের ভিডিও থেকে দেখেছি যে একটা দরকারি কাজ পড়ে গেছিলো, কাজে গিয়েছিলাম, দরকারি কাজ, এবং দেখলাম টোটো করে গেল, এবং টোটোটাকে এমনভাবে শ্যুট করেছে, না টোটো চালককে দেখিয়েছে না টোটোর ভেতর দেখিয়েছে, শুধু টোটো থেকে বাইরের দৃশ্য। ওর মায়ের ভিডিওতে, ও তো আজকে ভিডিও দেয়নি, মায়ের ভিডিওতে টোটোর থেকে শুধু বাইরের রাস্তার ফাস্তার দৃশ্য দেখিয়েছে, এবং সেখানে টোটোটা দেখা যাচ্ছে খুব ঝাঁ চকচকে একটা নতুন টোটো, স্টিলের সেই হ্যান্ডেল, রডগুলো স্টিলের, যেটা ওর দাদার কিন্তু নয়, ওর দাদার এমনি মরচে পড়া কালো রঙের, মানে ওগুলোকে কি বলে, রট আয়রন বলে আর কি। আর এটা টোটোটা না পুরো মানে নতুন টোটো, এবং টোটোটা এমনভাবে তুলেছে, টোটোর যে চালক অনেক সময় তোলে ওর দাদাকে দেখা যায়, তাকেও কিন্তু দেখা যায়নি। তো এখানে মানে কি বলবো, কেন টোটোটাকে ওইভাবে এড়িয়ে গেল সত্যি বোঝা গেল না। কারণ যদি ভাড়া টোটোও হয়, কেননা ওদের তো টোটো অনেক সময় ডাকে, চেনাশোনা আছে ডাকে, তাহলে ওই রকম লুকিয়ে চুরিয়ে কেন ভিডিও করবে? টোটোর ভিডিওটা ওর মা যে করলো, <clears throat> টোটোতে ওঠা দেখালো না, নামাও দেখালো না। টোটো থেকে বাড়ি থেকে কথা বলতে বলতে হঠাৎ করে টোটোয় কখন উঠলো দেখলাম না, টোটোর দুপাশের রাস্তা দেখালো, তারপরেই আবার বাড়িতে চলে এলো, বললো কাজ মিটিয়ে চলে এলাম, একটা কাজ পড়েছিল গিয়েছিলাম। ওরা যদি কাজ মেটাতেই যায় রাস্তায়, তো কী কাজ ভগবান জানে। তো টোটোটা নিয়ে প্রশ্ন হচ্ছে, এবার সবাই বলছে টোটোটা কার, টোটোটা কার? তাহলে টোটোটা ওর দাদার নয়, সবাই সেটা বুঝতে পেরে গেছে, মানে কমেন্ট বক্সেই সবাই করেছে টোটোটা তাহলে কার, আর নতুন টোটো এবং ভাড়া টোটো হলে ও কেন লুকিয়ে গেল? তো সেখানে সবাই বলছে যে নতুন ব্যাচেলার ছেলেটিকে যে ধরেছে তাহলে সে হয়তো টোটো চালক, মানে পরের যে পুরুষ, পরের যে ওর পুরুষ, সে হচ্ছে টোটো চালক, কারণ ওর কোনো বাজ বিচার নেই। ফোকলা বলেছে পুরুষ পেলেই হলো, পুরুষ পেলেই হলো, ওর কোনো বাজ বিচার নেই, পুরুষ হলেই হলো। ও শুরু করে দেয় তাদের সাথে গল্প গাছা, প্রেম প্রীতি ভালোবাসা শুরু করে দেয়। তো সেক্ষেত্রে ওর পরের যে যিনি মানে লাইনে আছে আর কি, তিনি কি টোটো চালক? মানে ওর তাহলে কিন্তু সুবিধা হবে, দিয়ে আসা নিয়ে আসা, আমাদের কাছে দেখাতে পারবে, এই তো টোটো করেই যাচ্ছি, এই আমাদের দাদা, টোটো দাদা, তো এরকমই ব্যাপার আর কি। তো সেই জন্যই বললাম যে সবার মনে যখন এই প্রশ্নটা জেগেছে, কোথাও না কোথাও তো কারণ না কারণ মানে কি বলবো খটকা লেগেছে, টোটোর ভিডিওটা ওইভাবে কেন করলো অমাবস্যা। তো সেক্ষেত্রে নেক্সট যে প্রেমিক ব্যাচেলার ছেলে, সে আবার ব্যাচেলার মানে সে বিয়েটা হয়নি, বাবা সে জানলে তোকে বিয়ে করবে, মানে তাকেও মানে ওই টুপি পরিয়েছে যে আমি সিঙ্গেল, আমি বিয়ে হয়নি, আমি আনম্যারিড একটা মেয়ে, যেরকম করে নাকি জিমওয়ালাকে করেছিল। তো যাই হোক, তো সেক্ষেত্রে টোটো চালক হোক আর রিক্সা চালক হোক, ওদের বাজ বিচার নেই। কারণ দেখো, ওর বাবা নিজে একজন ড্রাইভার, আমি কোনো কাজকে ছোট না করেই বলছি, ওর বাবা একজন নিজে ড্রাইভার এবং ওর বিয়ে দিয়েছিল চাষাভুষোর ঘরে, এবং ওর দাদা যাকে বিয়ে করেছে তার শ্বশুরও হচ্ছে, মানে তার বাবা মানে লাইফার শ্বশুরও হচ্ছে শুনেছি রিক্সা টোটো এগুলো টানে, ভ্যান টানে, ভ্যান রিক্সা টানে। তো সেক্ষেত্রে ওর নেক্সট বয়ফ্রেন্ড যে টোটো চালাবে, খারাপ কি? কারণ ওর দাদা টোটো চালায়, কত সগর্বে ও বলে বলো তো, গাড়িটা পার্ক করে আসলো, পার্কিং জোনে গাড়িটা পার্ক করলো, ও কত সগর্বে বলে, টোটোটাকে টোটো বলে না গাড়ি বলে। তো সেখানে যদি ওর নেক্সট বয়ফ্রেন্ড যদি টোটো চালক হয়, কোনো সমস্যা নেই। এ কথাটা কেন বললাম, প্রচুর দর্শকরা লিখেছে, তাহলে কি এই নেক্সট টোটোটাকে কেন এভাবে করা হলো, নতুন টোটো কার, নতুন টোটোতে কার টোটোতে গেলে চেপে, কেন দেখালে না, এরকম মানুষের মনে প্রশ্ন এসছে, ওই জন্যই বলা আর কি। তবে এইটা সত্য, সে টোটো চালক কি রিক্সা চালক কি ভ্যান চালক আমার জানা নেই, তবে এইটা সত্য যে জিমওয়ালার সঙ্গে কিন্তু একটু কাটান ছাড়ান হয়ে গিয়ে সে একটি অন্য পুরুষের হাত আবার ধরেছে, ঠিক আছে, অন্য একটা পুরুষ মানে কি বলবো, ওই সিঙ্গেল সিঙ্গেল সিঙ্গেল, সে সিঙ্গেল ব্যাচেলার, এরকম একটা পুরুষ সে ধরেছে। যাই হোক, সেটা আবার কতদিন চলে। আর এদিকে ওর মানে কি বলবো, ফোকলার এই যে সমস্ত যা যা সব বার করে দিচ্ছে, উগড়ে দিচ্ছে, যাকে বলে, যা যা হয়েছে সব উগড়ে দিচ্ছে। তার চাইতে একটা জিনিস খুব ভালো লাগছে দেখে, যে প্রত্যেকটা ভিডিওতে যারা আমার পুরনো ভিউয়ার্স, একদম পুরনো ভিউয়ার্স প্রথম থেকে আছো বা দেখো, অনেকেই তো আবার ভিউয়ার্স চেঞ্জ হয়ে যায়, আবার অনেক দিন পর আসে, যারা কন্টিনিউ দেখো তারা হয়তো জানবে প্রত্যেকটা ভিডিওর কথা যেগুলো আজকে ফোকলা বলছিল যে হ্যাঁ রান্না করেছি, হ্যাঁ আমি ফ্ল্যাটে থাকতাম, হ্যাঁ আমি এক খাটে শুতাম, এগুলো কিন্তু আমি আমার কথাটাই বলি, আমি টাইম মেনশান করে করে প্রত্যেকটা ভিডিওতে আমার টাইম মেনশান করা আছে, এত মিনিট এত সেকেন্ড, এত মিনিট এত সেকেন্ড, এত মিনিট এত সেকেন্ডে এই হয়েছে, তোমাদের সুবিধার্থে দিতাম, প্রমাণসহ এই কথাটা বলতাম, প্রমাণসহ। আজকে প্রমাণ তো একদম জল জল করছে, আমাদের প্রমাণের আর কোনো অপেক্ষা রাখে না, ফোকলাই সমস্ত প্রমাণ দিয়ে দিচ্ছে। কিন্তু একটা সময় বলতাম প্রমাণসহ এটা দেখো, তোমাদের মনে পড়ছে কিনা জানি না, প্রমাণ তো আর আমরা তুলে দিতে পারি না, অনেক কিছু রুলসের বাইরে চলে যায়, সেই জন্য মানে ওয়াইটির রুলসের বাইরে, ওইটাই বলতাম যে প্রমাণ সহ, মানে সেকেন্ড মিনিট তুলে দিতাম, তোমাদের পুরো ভিডিও দেখতে হবে না, ওইখানটা গিয়ে দেখে আসো, ওটাই প্রমাণ, ভিডিও ফুটেজ সহ এরকম বলতাম। তো আজকে খুব ভালো লাগছে যে ভুল প্রমাণিত হয়নি, এটা দেখে খুব ভালো লাগছে। যদি সত্যি ভুল প্রমাণিত হতাম না, খারাপ লাগতো, একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে খারাপ লাগতো যে জাজমেন্ট এত ভুল, অনুমান এত ভুল, কারণ আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিন্তু স্টেটমেন্ট দিতে পারি না, শুধু আমাদের অনুমান মানে কি বলবো সিক্স সেন্স কাজে লাগিয়ে আমরা কথাগুলো বলি, কিন্তু সেটা যে এত অক্ষরে অক্ষরে ফলে যাবে এত তাড়াতাড়ি সেটা বুঝতে পারিনি। ভীষণ ভালো লাগছে যখন ফোকলার লাইভগুলো দেখি, ওর ভিডিওগুলো দেখি, কথাগুলো শুনি, তখন মনে হয় এই তো আমাদের সব জানা কথা, নাকি আমাদের কথাগুলোই ও বলছে, তখন ঠিক এতটাই মিল পাই খুঁজে যে আমাদের কথাগুলো বা আমার কথাগুলোই কি বলছে নাকি, যে ভিডিওতে বলেছিলাম এই কথাগুলোই কি বলছে নাকি, এরকমটা মনে হয়। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি, নেক্সট ভিডিওতে আবারও আসছি। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।